আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদের অনেকেরই কমেন্ট বক্সে অনেকেই জানিয়েছিলেন যে ভাই আমাদের হচ্ছে যে একদিন বয়সী বাচ্চা কিভাবে লালন পালন করতে হয় এবং ফুল প্রসেস বা পুরো একটি ভিডিও আমাদের একটু দেখাবেন। চেষ্টা করছি আপনাদের একদিন বয়সী হাঁসের বাচ্চা পালনের জন্য কি কি নিয়মগুলো অনুসরণ করতে হবে, কি কি করতে হবে। চলুন দর্শক, যারা হাঁস পালন করবেন, যারা খামারি হতে চাচ্ছেন, যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দর্শক, আপনাদের একটি প্রথম বিষয় হাঁস পালনে হাঁসের বাচ্চার ক্ষেত্রে প্রথমত বিষয়টা হচ্ছে যে আপনাকে হাঁসের বাচ্চা নিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনি খামারি হতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, সফল খামারি হবেন, সেই জন্য আপনাকে প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে আপনাকে বাচ্চা চিনে নিতে হবে। অর্থাৎ আপনি কি জাতীয় হাঁসের বাচ্চা লালন পালন করতে যাচ্ছেন সেটা আপনাকে জানতে হবে, প্রথম বিষয়। এই বিষয়ে বিস্তারিতগুলো অন্য ভিডিওতে আমরা দিব। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আপনাকে হাঁসের বাচ্চা নিচ্ছেন, যে একদিন বয়সী বাচ্চা নেবেন, সেই বাচ্চাগুলোকে আপনাকে সেই বাচ্চার ব্রুডিং, অর্থাৎ 1 থেকে 2 দিন 3 দিন পর্যন্ত যে বাচ্চার যে নিয়মগুলো সেটা আপনাকে অনুসরণ করতে হবে। অর্থাৎ বাচ্চাকে কিভাবে ব্রুডিং করতে হবে, কিভাবে তাপ দিতে হবে, কয়দিন কিভাবে রাখতে হবে, এটা। 3 নাম্বার বিষয় হচ্ছে হাঁসের বাচ্চার খাদ্য, অর্থাৎ আপনারা কি খাদ্য দিবেন, কোন খাদ্য খাওয়ালে ভালো হবে, হাঁসের বাচ্চা বেশি গ্রোথ পাবে, এটা হচ্ছে 3 নাম্বার বিষয়। 4 নাম্বার বিষয় হচ্ছে যে হাঁসের বাচ্চার ঔষধ, অর্থাৎ আপনি কি কি ঔষধ ব্যবহার করবেন, কোন ওষুধটা আপনার বাচ্চার জন্য প্রয়োজনীয়, এই বাচ্চাগুলো কোন ওষুধগুলো লাগবে, এটা হচ্ছে 4 নাম্বার বিষয়। 5 নাম্বার বিষয়টা হচ্ছে হাঁসের ভ্যাকসিন, অর্থাৎ আপনার কতদিন বয়সে ভ্যাকসিন দিতে হবে, কোন ভ্যাকসিন দিতে হবে, কেন দিতে হবে, এটা। এই 5টা বিষয় এখন আমি বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব। দর্শক, শুরুতেই যে বিষয়টা সেটি হচ্ছে আপনি যখন বাচ্চা ক্রয় করবেন, বাচ্চা কিনবেন, সেক্ষেত্রে আপনাকে প্রথম বিষয়, বাচ্চা আসলে বিভিন্ন রকমের বাচ্চা হয়ে থাকে। একটা হচ্ছে খাকি ক্যাম্বেল জাত, আপনাদের একটু দেখাই। এই যে এই বাচ্চাগুলো, এগুলো হচ্ছে মোটামুটি খাকি ক্যাম্বেল বলা চলে। 100% আমরা শিওর দিচ্ছি না, কারণ বাংলাদেশে 100% শিওর দিয়ে খাকি ক্যাম্বেল বাচ্চা বিক্রি করা খুব কঠিন, কারণ ম্যাক্সিমামই ক্রস হয়ে গেছে। তবে আপনাকে নিশ্চিত করতে হবে এই জাতীয় হাঁসের বাচ্চা, অর্থাৎ আপনাকে এই কালারটা বেছে নিতে হবে, কালো নেওয়া যাবে না। আমি আপনাদের কালো বাচ্চা একটু দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু কালো বাচ্চা, অর্থাৎ এটা জিংলিং বাচ্চা, এটা নেওয়া যাবে না বাচ্চা পালনের ক্ষেত্রে। আর এটা তো সাদা, ইন্ডিয়ান রানার বা হচ্ছে বেইজিং পিকিং বলে। আর এই বাচ্চাগুলো, এগুলো হচ্ছে দেশি বাচ্চা, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। বাচ্চার বিষয় গেল। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে খাদ্যের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ আপনি কি খাদ্য খাওয়াবেন। হাঁসের বাচ্চা, একদিন বয়সী বাচ্চাকে আপনাকে জিরো ফিড খাওয়াতে হবে, অর্থাৎ স্টার্টার ফিড। বাচ্চা আপনি যেদিন নেবেন, বাচ্চা যখন বেড থেকে উঠছে বা হচ্ছে যে বাচ্চা উৎপাদন হচ্ছে, তার থেকে 24 ঘন্টা পর থেকে আপনারা খাদ্য দিতে পারবেন। 24 ঘন্টা পর্যন্ত হাঁসের বাচ্চা খায় না, কিন্তু 24 ঘন্টা পর থেকে আপনি খাবার দিতে পারবেন। খাবারের ক্ষেত্রে আমি আপনাদের খাবারটা একটু দেখাই। দর্শক, এটা দেখুন, এই খাবারটা, এটা হচ্ছে জিরো বাচ্চার খাবার, অর্থাৎ প্রি স্টার্টার। আপনাকে আমি আবারও বলছি, ব্রয়লার প্রি স্টার্টার খাদ্যটা প্রথম দিকে দিবেন আপনি। প্রথম প্রায় এক সপ্তাহের মতো আপনি ব্রয়লার প্রি স্টার্টার দিতে হবে, এরপরে স্টার্টার দিতে হবে এক সপ্তাহ, তারপরে আপনি গ্রোয়ার দিতে পারেন। তবে ব্রয়লার প্রি স্টার্টারটা এই জন্য দিবেন, এটাতে আমিষের পরিমাণ ভালো থাকে, যার ফলে বাচ্চা কিন্তু খুব দ্রুত বেড়ে উঠবে। এই খাদ্যটা আপনারা চেষ্টা করবেন। আর খাদ্য কোম্পানিগুলোর ক্ষেত্রে আমি রেফার করব Nourish broiler pre starter, CP pre starter, আফতাবের magic বা ইয়নের ডাক ডাক প্রি স্টার্টার, এই জাতীয় খাবারগুলোর কোয়ালিটি ভালো, এগুলো খাওয়াতে পারেন। 3 নাম্বার বিষয় হচ্ছে হাঁসের ঔষধ। আমি আপনাদের একটু ঔষধ সম্পর্কে একটু দেখাই। দর্শক, যখন আপনি একদিন বয়সী বাচ্চা নেবেন, যদি আপনার গরমের সময় হয় বা গরম কাল হয়, সেক্ষেত্রে আপনি 24 ঘন্টা পর থেকে বাচ্চাকে পানি দিবেন। পানি দেওয়ার ক্ষেত্রে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার চেষ্টা করবেন এনার্জি প্লাস বা গ্লুকোজ বা ভিটামিন সি, যে কোনো কিছু এটা খাওয়াতে পারেন। এসিআইয়ের একটা ভালো প্রোডাক্ট, এখানে ভিটামিন সি এবং তাৎক্ষণিক শক্তি দেয় এই ওষুধটা, এটা দিতে পারেন প্রথমতই। বা গ্লুকোজ দিতে পারেন বা গ্লুকোলাইট ভেট দিতে পারেন। এই জাতীয় স্যালাইন বা ভিটামিন সি জাতীয় ওষুধটা আপনারা প্রথমে দিতে পারেন, তাতে বাচ্চার ইমিউন সিস্টেমটা বাড়বে, এটা দিতে পারেন। দ্বিতীয়ত আসুন, দ্বিতীয়ত যেটা হচ্ছে আপনারা এসিআই এর PBWS এটা দিতে পারেন, মাল্টিভিটামিন এটা, বা রেনাটা কোম্পানির রেনা WS যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এটা হচ্ছে যে যেহেতু মাল্টিভিটামিন, আপনার বাচ্চার গ্রোথ, বাচ্চার ইমিউন সিস্টেম এই সব কিছুতে ভালো কাজে দিবে, এটা দিতে পারেন। এরপরে একদিন বা 2 দিন বয়স হওয়ার পরে আপনারা কিন্তু রেনামাইসিনটা দিতে পারেন। এটা রেনাটা কোম্পানির খুবই ভালো একটা ঔষধ এবং অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, ভালো ঔষধটা, এটা আপনারা দিতে পারেন। এখন আপনাদের বলি এটার প্রয়োগ বিধিটা হচ্ছে কি, এনার্জি প্লাস যেটা বা ভিটামিন সি, এটা আপনাদের মোটামুটি বাচ্চার ক্ষেত্রে 50 গ্রাম প্রতি লিটার পানিতে দিতে হবে। 50 গ্রাম 1 লিটার পানির মধ্যে দিলে সেটা খাবেন। এরপরে হচ্ছে যে রেনা WS বা PBWS, এগুলা হচ্ছে মাল্টিভিটামিনগুলো আপনাকে 1 গ্রাম 4 লিটার পানিতে দিতে হবে। 4 লিটার পানির মধ্যে 1 গ্রাম, এভাবে আপনাকে বাচ্চাকে খাওয়াতে পারেন। এরপরে রেনামাইসিন যেটা, এটা আপনাকে 1 গ্রাম 1 লিটার পানিতে দিতে হবে। সেভাবে দিয়ে আপনাকে বাচ্চাকে খাওয়াতে হবে। আর এগুলো সবগুলোর প্রয়োগ বিধি টানা 3 দিন দিতে হবে। টানা 3 দিন দিলে বাচ্চার ইমিউন সিস্টেম ভালো হবে। এখন তারপরে যে বিষয়টা বলেছিলাম সেটি হচ্ছে ভ্যাকসিন। আপনি যে বাচ্চা পালন করবেন, বাচ্চার বয়স যখন 20 থেকে 22 দিন হবে, মূলত বই পুস্তক বা গবেষণাগারের তথ্য অনুযায়ী 28 দিনে ভ্যাকসিন দিতে হয়, কিন্তু অনেক সময় দেখা যায় 28 দিনের আগে অনেক সময় হচ্ছে যে বাচ্চার ডাক প্লেগ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা রেফার করি যদি 20 থেকে 22 দিনের মধ্যে আপনার বাচ্চার গ্রোথটা ভালো আসে, বাচ্চার বডি ওয়েট যদি ভালো হয়, তাহলে কিন্তু আপনার 20 থেকে 22 দিনের মধ্যে ডাক প্লেগ ভ্যাকসিনটা দিতে পারবেন। তাহলে হবে কি আপনার রোগটা সংক্রমণ হবে না, এটা চেষ্টা করবেন। আর হচ্ছে পরবর্তী 15 দিন পরে, অর্থাৎ ডাক প্লেগ ভ্যাকসিন করলেন, তার 15 দিন পরে আবার ডাক প্লেগের বুস্টার ডোজ দিতে হবে। কেননা প্রথম ডোজে যদি আপনার কাজ না হয়, দ্বিতীয় ডোজে কাজ হয়ে যাবে। এরপরে বাচ্চার প্রথম দিন থেকে শুরু করে 60 দিনের মাথায় আপনাকে ডাক কলেরা ভ্যাকসিন দিতে হবে। এরপরে প্রতি 4 মাস পর পর ডাক প্লেগ দিবেন, 6 মাস পর পর ডাক কলেরা দিবেন। এটা দিলে মোটামুটি আশা করে যে আপনি হাঁস পালন করে খামারি হিসেবে ভালো লাভবান হতে পারবেন। আজকের এই ভিডিওতে চেষ্টা করেছি আপনাদেরকে মোটামুটি বাচ্চা পালনের ক্ষেত্রে, অর্থাৎ আপনি যে হাঁসের বাচ্চা পালন করবেন সেক্ষেত্রে যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো আপনাদের একটু বোঝানোর চেষ্টা করেছি। যদিও হয়তো আমার এই ভিডিওর মধ্যে অনেক কিছু আরও দেয়া উচিত ছিল বা আরও দিতে পারতাম। আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে হচ্ছে যে ভাই আরও এই তথ্যগুলোর প্রয়োজন, এই তথ্যগুলো দেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আরও সুন্দরভাবে আপনাদের ব্যাখ্যা করার জন্য। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।